গত দুই দিন বাংলাদেশের ক্রিকেটাররা এয়ারপোর্টে যে হেনস্থর শিকার হয়েছে, দর্শকদের কাছে যেভাবে মান সম্মান ইজ্জত সবটুকু খুইয়েছে, যেভাবে সাধারণ জনতার কাছে প্লেয়ারদের অসম্মানিত হতে হয়েছে, সেটা নিয়ে অনেক অনেক পক্ষে বিপক্ষে কথা হচ্ছিল বা হচ্ছে, আমি দেখছিলাম। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে এখনও পর্যন্ত কিছু বলছিলাম না, আমি একটু বোঝার চেষ্টা করছিলাম পক্ষে কারা কথা বলছে, বিপক্ষে কারা কথা বলছে, কতটুকু পক্ষে কথা বলা উচিত, এটা উচিত হয়েছে, কতটুকু এটার বিরোধিতা করা উচিত এই আক্রমণটার, সেটা নিয়েই ভাবছিলাম। তো এই যে ক্রিকেটারদের যে অসম্মান করা, তাদের উপর যে আক্রমণ করা, এটা কতটুকু যৌক্তিক এবং কতটুকু অযৌক্তিক আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদের সাথে সেটাই একটু আলোচনা করার চেষ্টা করছি। বাংলাদেশ ক্রিকেটাররা বাংলাদেশ ছেড়েছিল এশিয়া কাপ খেলার উদ্দেশ্যে, এশিয়া কাপে ফাইনাল খেলার উদ্দেশ্যে তাদের তাদের স্বপ্ন ছিল, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন ছিল। সেখানে তারা যেভাবে এশিয়া কাপে বাজে পারফরমেন্স করেছে, বাংলাদেশের ব্যাটাররা যেভাবে বাজে ক্রিকেটের উদাহরণ দেখিয়েছে, তাতে করে সবাই মোটামুটি বাংলাদেশ ক্রিকেটারদের উপরে, বাংলাদেশ ক্রিকেটের উপরে অনেক বেশি মনক্ষুণ্ণ ছিল। এশিয়া কাপে ভরাডুবির পরেও ঠিক তার পর মুহূর্তে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজটাতে বাংলাদেশ আবার তাদের হোয়াইট ওয়াশ করেছিল এবং সেখানে ব্যাটাররা খুব বেশি ভালো না করলেও বলারদের বোলিং নৈপুণ্যে এবং দলীয় কিছু ভালো পারফরমেন্সের কারণে তারা হোয়াইট ওয়াশ করতে সক্ষম হয় এবং মোটামুটি সে পর্যন্ত হোয়াইট ওয়াশ করলেও মানুষের মনে ক্ষোভটা তখনও পর্যন্ত ছিল এশিয়া কাপের দুঃখের কারণে, ব্যাটারদের বাজে পারফরমেন্সের কারণে। বাট ওয়ান ডে সিরিজে যেভাবে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে সেটা দেখে হারাটা মেনে নেওয়া যায়, হোয়াইট ওয়াশটাও হতেই পারে, ক্রিকেটে হার জিত থাকবে, একদল জিতবে একদল হারবে, বাট যে বাজে পারফরমেন্সের নজির তারা দেখিয়েছে, এক ম্যাচে তো দুশো একুশ রান সম্ভবত প্রথম ম্যাচে করলো, হারলো, সে পরের ম্যাচ একশো নয়, তারপরের ম্যাচ তো একশোই করতে পারলো না ব্যাটারদের বাজে বাজে জঘন্য ব্যাটিং পারফরমেন্সের কারণে, যেখানে দুইশো তিরানব্বই রানের টার্গেট, যেখানে ইব্রাহিম জাদরান একাই পঁচানব্বই, সেখানে বাংলাদেশ পুরো দল মিলে তিরানব্বই রানে অল আউট, বলার মতো সাইফ হাসানের ওই পঁয়তাল্লিশ রান। তো দর্শক, ক্রিকেট প্রেমী, ক্রিকেট ভক্ত সকলেই ক্রিকেটারদের প্রতি একটা রাগ, ক্ষোভ, অভিমান থাকবেই। জাতিগতভাবে আমরা বাঙালিরা একটু আবেগপ্রবণ, আবেগটা আমাদের বেশি কাজ করবে, এটাই স্বাভাবিক। এরকম একটা ঘটনা হয়ে যাওয়ার পরে আমাদের ক্রিকেট বোর্ডের যেই সিকিউরিটি টিম, তাদের কি এটা বোঝা উচিত ছিল না যে জনগণ তাদের প্রতি যে ক্ষিপ্ত, যে অভিমান নিয়ে আছে, যে রাগ নিয়ে আছে, তাদেরকে একটু বেটার সিকিউরিটি দেওয়া, তাদেরকে ভালোভাবে সিকিউরিটি দিয়ে এয়ারপোর্ট থেকে বের করে তাদেরকে পৌঁছে দেওয়া, সেখানে তারা মিজারেবলি ফেল করেছে। আমি মনে করি ক্রিকেট বোর্ডের এখানে অনেক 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 বড় একটা দায় রয়েছে তাদের সিকিউরিটিতে। তাদের সিকিউরিটি আরও অনেক বেশি জোরালো করা উচিত ছিল। যতটুকু ওইখানে সিকিউরিটি হয়ে দেখা গেছে, এয়ারপোর্টের কর্মীদেরই সিকিউরিটিটা বেশি চোখে পড়েছে, তারাই সিকিউর করছিল প্লেয়ারদের। যেই ঘটনাটা ঘটেছে, দুইটা লটে প্লেয়ার এসেছে। প্রথম লটে যে এসেছিল যারা, সাইফ হাসান, তাসকিন আহমেদ, নাইম শেখ, তাওহিদ হৃদয়, এদের প্রতি এদেরকেই বেশি দেখা গেছে, এদের প্রতি দর্শকদের ক্ষোভটা ঝাড়তে। সাইফ হাসান সেফলি গেছে, কারণ তার প্রতি একটা সফট কর্নার ছিল, ওই যে আবেগ, পুরো টি টোয়েন্টি সিরিজ ভালো খেলেছে, এশিয়া কাপে ভালো খেলেছে, ওয়ানডে সিরিজেও ভালো খেলেছে, তার প্রতি একটা সফট কর্নার ছিল, তাকে কোনো কিছু বলা হয়নি, তাকে সসম্মানে স্বাগতম জানিয়েই এয়ারপোর্ট থেকে বের হতে দেওয়া দিয়েছে জনগণ। বাট বাকি যে দশ প্লেয়াররা ছিল, তাসকিনকেও তার পরিবারের সামনে অপমান করা হয়েছে, নাইম শেখের উপর যেভাবে চড়াও হচ্ছিল জনগণ, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারতো। ওখানে সবাই যে আসলে সাধারণ জনগণই ছিল এটা কি বলা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে বলা যায়? বাইরে কেউ থাকতে পারতো, ওইখানে ইট পাটকেল নিক্ষেপ করতেই পারতো, ওইখানে লাঠি সোটা দিয়ে অ্যাটাক করতেই পারতো, ওইখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতেই পারতো, যে কোনো একজন প্লেয়ার ওখানে ইনজুরি হয়ে যেতেই পারতো, যে কোনো একজনের গাড়ির উপর হামলা হতে পারতো, গাড়ির গ্লাস ভেঙে যে কেউ আহত হতেই পারতো। সেটা হয়নি আলহামদুলিল্লাহ, বাট সেটা কিন্তু হতেই পারতো, খুবই খুবই পসিবল ছিল এই বিষয়টা। হ্যাঁ, যে বিষয়টা বলছিলাম পক্ষে নাকি বিপক্ষে, আমি আমার ব্যক্তিগতভাবে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি তাদের যে পারফরমেন্স, তাদের প্রতি রাগ, ক্ষোভ, অভিমান থাকবে, এটাই স্বাভাবিক। সেই ক্ষোভের প্রকাশও আমরা করব, এটাই স্বাভাবিক। বাট দিন শেষে একটা কথা মানায় মাথায় অবশ্যই রাখতে হবে যে আমরা যারা যে যেই প্রফেশনে আছি না কেন, কেউ কিন্তু কোথাও ইচ্ছাকৃত ভুল করি না। আমাদের মানুষ, আমাদের দ্বারা ভুল হয়। হ্যাঁ, প্রশ্নের বিষয় আসতে পারে, ভুল তো একবার হতে পারে, দুইবার হতে পারে, তিনবার হতে পারে, বারবার বারবার একই ভুল কি সেটা মেনে নেওয়া যায় না? কখনো মেনে নেওয়া যায় না। তার জন্য আমাদের তাদের প্রতি রাগ ক্ষোভ থাকতে পারে, আমরা আমাদের জায়গা থেকে, অবস্থান থেকে আমরা দাবি করতে পারি তাদের ম্যাচ ফি কাটা হোক, তাদের জরিমানা করা হোক, তাদের বহিষ্কার করা হোক, তাদের বেতন ভাতা কমিয়ে দেওয়া হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক। কিন্তু ফিজিক্যালি হ্যারাসমেন্ট, এটা আমি এর পক্ষে একদমই না। ক্ষোভ, রাগ, এটার আমি একদমই পক্ষে। দুয়োধ্বনি দিয়েছে, ভুয়া ভুয়া বলেছে, আমি এটারও পক্ষে। বাট যেভাবে আক্রমণ করা হয়েছে, যেভাবে তাদের সাথে অন্যায় অবিচার করা হয়েছে, সেটা আমি একদমই পক্ষে না। কারণ দিন শেষে এই ক্রিকেটাররাই যখন ভালো খেলে, এরাই যখন একটা ভালো ম্যাচ খেলে, আমরাই আমরাই এই পুরো বাংলা বাংলাদেশি সারা বিশ্বে ছড়িয়ে ছিটে থাকা যত বাংলাদেশি আছে সবাই আনন্দ করি, উদযাপন করি।
তো তারা যখন খারাপ খেলে তাদের পাশে দাঁড়ানো, তাদের উৎসাহ দেওয়া, এটাও আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। হ্যাঁ, কিছু কিছু সময় এতটাই বাজে, এতটাই জঘন্য এবং এত কনসিস্টেন্টলি বাজে করে, তখন পাশে দাঁড়ানোটা আসলে হয়ে ওঠে না। বাট আক্রমণ করাটা, ফিজিক্যালি আক্রমণ করাটা আমি পক্ষে না। যৌক্তিক সমালোচনা অবশ্যই হবে, আলোচনা অবশ্যই হবে, সমালোচনা অবশ্যই যৌক্তিক হতে হবে। অযৌক্তিক অন্যায়, আবদার, দাবি কোনো কিছুই করাটা আসলে বাড়াবাড়ি বা বোকামি বলে আমি মনে করি। আমি মনে করি তাদের প্রতি রাগ ক্ষোভ থাকবে, আমরা আমাদের প্রতিবাদ জানাবো, বাট সেটা যেন কখনো হিংসা প্রতিহিংসায় পরিণত না হয়, কোনো ক্ষতি হয় সেটা আমাদের দ্বারা যেন না হয়, সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তা তারাই খেলবে, তারাই দিন শেষে আমাদের মুখে আবার হাসি ফোটাবে, তাদের পারফরমেন্সে আমরা হাততালি দিব, তাদের পারফরমেন্স নিয়ে আমরা আবার ফেসবুকে স্ট্যাটাস দিব, বিশ্ব দরবারে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দেব। আমাদের বেস্ট পসিবল অপশন তো তারাই, এর চেয়ে বেশি তো আসলে আমাদের কিছু নাই, পাইপলাইনও এর চেয়ে ভালো কিছু নাই। তো তারাই ভালো খেলবে, ফেল হয়েছে হয়তো আবারও হবে, বাট তারাই দিন শেষে ঘুরে দাঁড়াবে। কেউ ইচ্ছাকৃত খারাপ খেলে না, কেউ ইচ্ছাকৃত হারে না, কেউ কারো প্রফেশন থেকে ইচ্ছাকৃত ভুল করে না, হয়ে যায়, আমাদের দ্বারা হয়। আমরা এবার সেটা শুধরাই, আমরা এবার সেটাকে পারফেক্ট করি, পারফেকশনিস্ট হই এবং হাততালি বাহবা করি। পাশে থাকতে হবে তাদের। একদিন পর থেকে আবার একদিন পরেই West Indies series one day match, এই ম্যাচ নিয়ে আলোচনা আমি আরেকটা ভিডিওতে করব। বাট তাদের উৎসাহ সাহস আমাদেরই যোগাতে হবে। আমরাই মাঠে গিয়ে খেলা দেখব, আমরাই তাদেরকে অনুপ্রেরণা যোগাবো ভালো খেলতে। আপনারা এই আক্রমণ ক্রিকেটারদের প্রতি যেটা হয়েছে, এটা তাদের প্রতি অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, নাকি আপনার পক্ষে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা আমার দর্শক সমর্থক আছেন তারাও তাদের পয়েন্ট অফ ভিউ থেকে এটা সম্পূর্ণ বিরোধিতা করেন। সমালোচনার অবশ্যই পক্ষে, তাদের বিচার হোক, তাদের বেতন ভাতা নিয়ে কথা বলা হোক, তাদের শাস্তি দেওয়া হোক, আমরা এটার পক্ষে। বাট ফিজিক্যালি হ্যারাসমেন্ট বা তাদের আরও বেশি মানসিক চাপে ফেলা, এটা আমরা কারোই পক্ষে বা সমর্থন করি না, এটাই আমি মনে করি। আপনারা কে কী মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।